যারা বলেছিল কোটা আন্দোলনে হিন্দুদের শহীদ বলা হবে না, চেয়ে দেখো আজকে শহীদ রুদ্র চত্বর নামে নামকরণ করা হয়েছে ইকবাল স্কুল মোড়ের নাম পরিবর্তন করে। কোটা আন্দোলনে যারা প্রাণত্যাগ করেছেন তাদের প্রত্যেকেই আমাদের যথাযথ সম্মান দেওয়া উচিত এবং সেই কাজটিই করেছেন প্রিয় দিনাজপুরবাসী। শহীদ রুদ্র সেন ফাউন্ডেশনের অফিসিয়াল কাগজে ক্লিয়ার করে কি বলা হয়েছে চলুন একবার পড়ে নেই। বরাবর মাননীয় মেয়র, দিনাজপুর পৌরসভা, দিনাজপুর। বিষয় এলাকার নাম পরিবর্তনের জন্য আবেদন। মাননীয় মহোদয়, আমরা আপনাকে জানাতে চাই যে আমাদের এলাকার বর্তমান নাম ইকবাল স্কুল মোড় থেকে পরিবর্তন করে শহীদ রুদ্র চত্বর করার জন্য এলাকার অন্যান্য বাসিন্দারা একমত হয়েছি। গত 18 জুলাই 2024 বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রুদ্র সেন শহীদ হন। তাই তার স্মৃতি স্মরণার্থে তার নিজ এলাকা অর্থাৎ দিনাজপুরের সদর উপজেলার 10 নং ওয়ার্ডে অবস্থিত ইকবাল স্কুল মোড়ের বর্তমান নাম পরিবর্তন করে শহীদ রুদ্র চত্বর রাখায় এলাকাবাসী সহমত প্রকাশ করে। নতুন প্রস্তাবিত নামটি রুদ্র সেনের বীরত্ব ও দেশের প্রতি অগাধ ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাবে বলে আমাদের বিশ্বাস। অতএব আমরা অনুরোধ করছি যে বিষয়টি বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ 10 নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে। রুদ্র সেন দিনাজপুরের সেন্ট ফিলিপস স্কুলের প্রাক্তন শিক্ষার্থী। 2021-22 শিক্ষাবর্ষে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সিইউপি বিভাগে পড়ার সুযোগ পান। কোটা আন্দোলনে অংশ নেওয়া রুদ্র পৃথিবীর মায়া ত্যাগ করেছেন গত 19শে জুলাই। তাকে নিয়ে প্রথম আলোর কিছু স্মৃতিচারণ করেছেন সহপাঠী আনিসুর রহমান। রইল সেই প্রতিবেদনের অংশবিশেষ। 6 জুলাই 2024 সেদিন স্লোগান দিতে দিতে আমরা বিশ্ববিদ্যালয়ের গেটে এসে প্রথম রাস্তায় অবরোধ করি। সেই সময় শুরু হয় তুমুল বৃষ্টি। আমার কাছে ছাতা ছিল না। তাকিয়ে দেখি আমার বন্ধু রুদ্র সেনের কাছে ছাতা আছে। সে নিজেই বলল, আয় আমার ছাতার নিচে। পরে একই ছাতার নিচে দুজন দাঁড়িয়ে এবং বসে স্লোগান দিচ্ছিলাম, কোটা না মেধা, মেধা মেধা, সাস্টিয়ান সাস্টিয়ান, এক হও এক হও। প্রায় 1 ঘন্টা রাস্তা অবরোধ করে আমরা স্লোগান দিয়েছিলাম। কে জানতো তার সঙ্গে সেটাই হবে শেষ স্মৃতি। আমরা দুজনেই উত্তরবঙ্গের ছেলে, তাই ক্যাম্পাসে যাওয়ার আগেই ফেসবুকে ওর সঙ্গে পরিচয়। অন্য বিভাগের শিক্ষার্থী হওয়ায় নিয়মিত দেখা হতো না, কিন্তু কোথাও দেখা হলেই হাসি মুখে কথা বলতো। এত অমায়িক ও পরোপকারী মানুষ খুব কম দেখেছি। 19শে জুলাই তার মৃত্যুর সংবাদটি শুনে বাগরুদ্ধ হয়ে গেছিলাম। 6 তারিখের স্মৃতিটুকু বারবার মনে পড়েছিল। দিনাজপুর সহ সারা দেশের প্রত্যেকটি শিক্ষার্থী, প্রত্যেকটি প্রাণ আমাদের জন্য ম্যাটার করে। এই অভাগা দারিদ্র্যের জনপদকে এগিয়ে নেওয়ার আশায় উচ্চশিক্ষায় অধ্যয়ন করেছেন যে তরুণরা, তাদের হাতেই দিনাজপুরের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ। রুদ্র, তোমার প্রতি রইল দিনাজপুরবাসীর অতুল শ্রদ্ধা ও ভালোবাসা। ভালো থেকো ওপারে। আর অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করার।